সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসাতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কিন্তু আমাদের বড় আপা ভালো নেই, কারণ যখন তার স্বপ্ন পূরণ হয় নাই, যখন সে স্বপ্ন পূরণ করার জন্য মার খেয়েছে, তখন তার মনটা ভালো ছিল। কিন্তু আজকে দেখেন, সেই হোক হয়তো অনেক বছর পরে বা অনেক দিন পরে ছোট্ট একটা স্বপ্ন পূরণ হয়েছে, সেটা আপনাদের দেখালাম না, কিন্তু বলবো। তো যাই হোক, সেই স্বপ্ন পূরণের কথা একদিন জানাবো, শুধু আজকে শুধু একটু রিভিউ দিয়ে রাখছি। তো আসসালামু আলাইকুম আপা।
আচ্ছা।
হ্যাঁ
কি?
দেখেন ব্যবহারটা দেখেন, এবার কেমন আছেন?
ভালো।
বলতেছি আপনি স্বপ্ন পূরণ করেছেন। আচ্ছা, ওই স্বপ্নের কথা আপনি নাই বললেন, মানে মনে মনেই রাখেন, প্রকাশ্যে বলার দরকার নেই। এখন এই স্বপ্ন পূরণ করে আপনার কেমন লাগতেছে যদি একটু আমাদের জানাতেন অনুভূতিটা। মানে আমি আবার লাল সাংবাদিক তো, ওই জন্য একটু রিভিউ নিচ্ছি আর কি, জানান।
ভালো, খুবই ভালো।
মানে মানে আপনার কি মনে হচ্ছে একটু মনের থেকে, মানে মন খুলে বলে দেন সবাইকে।
মনের ভিতর আর কি মনে হবে, ঝড় বসছে।
কেন ঝড় বসছে কেন?
ঝড় তো এটা স্বাভাবিক।
না মানে ঝড় বোক যেভাবেই হোক একটা স্বপ্ন পূরণ হলো। এখন ওই স্বপ্নটা তো আপনার আগে মনে করেন যে বাস্তবে ছোঁয়ার কোনো ই ছিল না, চাহিদাই ছিল না, কিন্তু এখন আপনি বাস্তবে ছুঁইতে পারবেন বা দেখতে পারবেন, এটাতে আপনার কেমন লাগতেছে আমি সেই কথা বলতে চাচ্ছি।
না, ভালো।
এখন কারো কি কিছু বলতে ইচ্ছে করতেছে যে স্বপ্নের জন্য অনেক আঘাত কিংবা
আরো কারো বলে পরে আমার স্বামীকে বলতে ইচ্ছা করে।
ওই কথাটাই আমি বোঝাতে চাচ্ছি, ঠিক আছে, ওই কথাটাই বোঝাতে চাচ্ছি যে আপনার হাজব্যান্ডের উদ্দেশ্যে।
স্বামীকে বোঝানোর দরকার, তাকে দেখালে পারে ত্যাগ আসেন হয়তো।
হ্যাঁ দেখাবো, সময় হলে দেখাবো ইনশাল্লাহ, তো সময় হলে অবশ্যই দেখাবো
ওর ভাই যা পারি না এখন নিজে পরিশ্রম হইলেও একটু হলেও পারতেছি,
আলহামদুলিল্লাহ। এর জন্য সবসময় আলহামদুলিল্লাহ। মানে আপনি কারুকে বলতে চাচ্ছেন না, আপনার স্বামীকে মেসেজটা দিতে চাচ্ছেন যে আমি আপনার বাড়িতে থেকে যা পারিনি আমি নিজের যোগ্যতায় তা পেরেছি, যে কারণে আপনি আমাকে আঘাত করেছেন সেই জিনিস আমি নিজে আনতে পেরেছি, এটাই তো।
এখন পারতেছি। হুম। নুন খায় ফ্যান খায়, পরিশ্রম করে হলেও তো করতে পারতেছি। আর ওর বাড়ি পরিশ্রম করেও তো পাই নাই, সব পূরণ করতে পারি নাই।
আমার কথা চুরি করে না খেলেই হলো, আরো মিথ্যা বদনাম হয়েছে।
আরো মিথ্যাও বদলাম, যা করি নাই তাও দোষ দিছে, বিনা ঘাটে মারছে।
যাক আলহামদুলিল্লাহ, আজকে আমার বড় বোনের কিন্তু একটা অনেক, আমি মনে করি ওর কাছে অনেক বড় স্বপ্ন, আমাদের কাছে ছোট হতে পারে, আর এই স্বপ্নটা সবার কাছেই পূরণ হলে এটা ছোট নাই বড়ই হয়, গরিবদের জন্য অবশ্য। তো আমার বোন সেই খুশি, সেই খুশি উপলক্ষে একটু স্বামীকে নিয়ে গান গাইবেন আপনি প্লিজ। মানে আপনার স্বামীকে তো আপনি প্রচণ্ড পরিমাণ ভালোবাসেন। আর দেখেন দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে যে আমি যে কয়টা ভিডিও ওই আমার সেই দুলাভাইকে নিয়ে ছাড়ছি, ওর অজান্তে কিন্তু ছাড়ছি বা ওর সামনে যে করে ভিডিও করছি, যদি দুই একটা কথা উল্টা পাল্টা থাকে ওই কথাগুলো কিন্তু স্বামীর নামে বলতে দেয় নাই, কাটাইছে, মানে আমাকে ভিডিওর থেকে কেটে ফেলতে বলেছে, কোনো কথাই বলতে দেয়নি।
কিসের জন্য আমি আমার স্বামীকে আমি ভালোবাসি, এই জন্য আমি বলতে মানা করেছি যে যাই বলো তাও আমার স্বামীকে আমি ভালোবাসি।
দেখেন, দেখছেন? কিন্তু কিন্তু এখন আচ্ছা আপনি তো একা একা টিকটক করেন, দেখেন আপনি কিন্তু ভালোবাসেন তাকে নিয়েই টিকটক করেন, তার নামে কিছু লিখতেও দেন না, কিন্তু তার মনে মায়া হয় নাকি আমি এই বিষয়টা বুঝি না।
হুম।
সে কিন্তু দেখে, আপনাকে কিন্তু দেখে, কিন্তু এটাও আপনার মানতে হবে, সে যদি আপনাকে নাই,
একটা জিনিস এখন বুঝবি না, এখন মনে করো রক্ত তেজ আছে, গরম আছে, এজন্য ও অনেক কিছু করে বেড়াচ্ছে।
রাইট রাইট
একদিন যখন রক্ত তেজ থাকবে না, পাও হাত পা পড়ে যাবে, নয় কোনো কারণে একটা সমস্যা হবে বৃদ্ধ বয়সে, তখন আমার কথা মনে পড়বে যে কি কি পাইছি কি হারালাম।
ইনশাল্লাহ এটাও মানতে হবে, আল্লাহ কিন্তু দুনিয়ার দান দুনিয়াতেই শোধ করে নেয়, ঠিক আছে?
এমন আছে ওর আগে আমিও যাইতে পারে, ও যাইতে পারে।
ও যেতে পারে, কারোর হায়াত মৃত্যুর কথা কেউ বলে দিতে পারে না। তবে আপনার স্বামীর জন্য আপনি দোয়া করবেন সে যেন ভালো থাকে, কারণ এই পরে হয়তো তাকে আপনি আপন করে পাইলেন না, হ্যাঁ?
হ্যাঁ,
এখন এই পারে আপনি তাকে আপন করে পাননি, কিন্তু ওই পারে যে আল্লাহর কাছে তাকে তো হিসাব দিতেই হবে, দাড়ি কিন্তু পাল্লা মাপ হবে, ঠিক আছে?
ঠিকই পাবো, কিন্তু আমার স্বামীকে আমি অনেক ভালোবাসি, অনেক, কিন্তু ও আমাকে বাসে না।
যাক,
সে পরকালে সংসার করে, ওই মহিলাকে বেশি ভালোবাসে।
পরকালের না পরকিয়া, পরকিয়া একটু বলেন তো দেখি, কোন যে পরকিয়া সংসার করে, পরকিয়া সংসার করে, দেখেন আপনার কিন্তু আপনার থেকেও কিন্তু তাকে এত সুন্দরী দেখা যায় না, সেও সেও কিন্তু কাজ করেই খায়, তাকে কিন্তু ভাত আর দেয় না, বুঝেন নেই?
ওই তো যাই হোক, পরকালে পরকালে সংসার করে না, বিশ্ব সুন্দরী,
আপনাকে যেভাবে ভোগাচ্ছে তাকে ওইভাবে ভোগাচ্ছে। শুধু শুধু একটা মানুষ
তাও তো সে স্বামীর ভালোবাসা পাচ্ছে।
স্বামীর ভালোবাসা পায় লাভ নাই তো, স্বামী বিয়ে করে কি জন্য? কাজ করে খাওয়ানোর জন্যই তো, নাকি স্বামীকেই কাজ করে খাওয়াবে এই যুগে? সে সে হয়তো দুই দিন একদিন যাচ্ছে, এটা পাচ্ছে, ঠিক আছে, একটু হলেও বাজার পাচ্ছে, আপনি হচ্ছে পাচ্ছেন না, এটাই।
ওই বাজার নিয়ে গেলে ভালোবাসা আছে, বাজার না গেলে ভালোবাসা নেই।
না লিগে ঝড় আসে, আমি তো একদিন নিজের চোখেই দেখলাম, ঠিক আছে?
হুম।
আমরা কিন্তু, আমারে হয়তো তারা ভিডিও দেখে, আমরা কিন্তু ভিডিও দেখিনি, বাস্তবে দেখি, বুঝছেন? এটাই হলো কথা। যাই হোক, আপনার স্বপ্ন পূরণ হয়েছে, সেই উপলক্ষে আমাকে যদি একটু ছোট্ট করে আমার দর্শক বিন্দুদের গান শোনাতেন। প্রিয় দর্শক, আমার বোনের প্রত্যেকটা জীবনের স্বপ্ন যেন এভাবেই পূর্ণ হয়, কষ্ট করে হলেও খেটে হলেও চুরি যাতে না করা লাগে, এই দোয়াটা সবসময় করবেন এবং আমার বোনের জন্য দোয়া করবেন। অনেকেই আপনারা আমার বোনের বিষয়ে জানেন না, অনেকভাবেই বলেন, তো আজকে আর বলবো না, আজকে রাখে দিলাম, অবশ্য অন্যদিন বলবো। এখন আমার বোন সেই স্বপ্ন পূরণ উপলক্ষে একটি সুন্দর করে আমাদের গান শোনাবে। প্লিজ আপু, একটা আপনার মনে যেটা হয় সেটাই গান।
কি গান গাবো?
এতটুকু গান, বেশি গাওয়া হওয়া লাগবে না। গান স্বপ্ন পূরণ উপলক্ষে গান গান গান।
আমি পারিনি ভালো।
না না পারবেন না, বলেন। আজকে মন খুশি আছে আলহামদুলিল্লাহ, পারবেন ইনশাল্লাহ।
মন খুশি থাকলে কি আমি গান পাইনি?
চেষ্টা করেন তো, চেষ্টা করেন আপা প্লিজ।
স্বামী আমার যেমন তেমন, স্বামী পাইলাম না মনের মতন, হায়রে ভালোবাসার কি জ্বালায় আমি আছি গো।
আহা আহা আহা, বাহ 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 বাহ, খুব সুন্দর। আর একটু বলেন, আর একটু আর একটু বলেন, ফাইন লাগিচ্ছে, বলেন। আচ্ছা যাই হোক দর্শক বন্ধুরা, গান পারে না, তারপরে আমি বললাম স্বপ্ন পূরণ উপলক্ষে। তো আমাদের মিষ্টি খাচ্ছেন কবে তাই বলেন?
মিষ্টি আমাকে আরো খাওয়ানোর দরকার।
কেন আপনি খাবো কেন?
আমি কষ্ট করে জিনিস কিনছি, কষ্ট করে পরিশ্রম করেছি, তাহলে আমাকে দর্শক মিষ্টি খাওয়াবে না?
দর্শক আপনি মিষ্টি খাওয়াবি, দর্শকে কি আপনি খাওয়াবেন?
হ্যাঁ
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা কমেন্ট করবেন যে আপনারা মিষ্টি খাবেন নাকি খাওয়াবেন, কোনটা? আমার বোনের তো আর স্বামী নেই, সন্তান নেই, কে খাওয়াবে? আপনারা যদি ওই অভাগারটা খেতে চান তাও কমেন্ট করবেন, আর যদি বলেন যে না আমরাই তোমার আপুকে খাওয়াবো সেটাও কমেন্ট করবেন নাকি?
হ্যাঁ, আমার ভক্তগুলি আছে না, আমি পরেরটা খাওয়ার লোক না,
তাই তো, খালি পরেরটা খাওয়ার লোভ, পরেরটা যদি খাওয়ার লোভই না হবে তাহলে তো কয়ে দিলাম যে
কিন্তু শিখা লাগবে পরেরটা খাওয়ার। খাইতে পারিনি দেখি আজকে কপাল পোড়া, বোঝে না বোকা।
যদি পরেরটা যদি খাইতে পারলেন না তাহলে আপনার সুখী হইতো, বুঝছেন? এই এই এত কষ্ট সহ্য করা লাগবে না।
হুম, সে সুখ।
তারপরে হাজারো কষ্টের মধ্যে একবার আলহামদুলিল্লাহ বললেই সবকিছু স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ,
হুম, কয় যার কেউ নেই তার আল্লাহ আছে।
ইনশাল্লাহ অবশ্যই। যাই হোক প্রিয় দর্শক, আপনারা সবাই আমার বড় বোনের জন্য দোয়া করবেন। এটা আমার বড় বোন, ঠিক আছে? আজকে আমার বোনের একটা ছোট্ট স্বপ্ন পূরণ হয়েছে, সেই স্বপ্নের জিনিসটা একদিন
দোয়া করবেন আমি যেন আরো বেশি বেশি করে আমার স্বপ্ন পূরণ করতে পারি, আমার মনের আশা পূরণ করতে পারি, আমার স্বামীর যেন দেখাবে পারি।
ইনশাল্লাহ। আচ্ছা আপনারা স্বপ্ন, আপনার স্বামীকে ওই স্বপ্ন পূরণটা কবে দেখাবেন একটু বলবেন?
দেখাবো একদিন, সুযোগ পেলেই দেখাবো।
সময় হলেই দেখাবেন, দেখাবেন কিন্তু, বুঝছেন? আচ্ছা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার বোনের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।